আসসালামু আলাইকুম সবাইকে, welcome to a new video. আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। আজকের ভিডিওটা হলো তোমরা যারা অনেক বেশি shoppingholic like me, but তোমরা আবার একই সাথে টাকাও জমাতে চাচ্ছ, আজকে তোমাদের জন্য থাকবে কিছু সাজেশনস কিভাবে তোমরা তোমাদের শপিংয়ের ইচ্ছাটাও পূরণ করতে পারবে, পাশাপাশি তোমাদের টাকাটাও জমিয়ে রাখতে পারবে, সেই সাজেশনটাই আজকে তোমাদেরকে আমি দিব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা ছিল আমার birthday র আগের ভিডিও। আমি চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে কিছু শপিং করার জন্য। নিজেকে নিজে birthday gift দিব। অবশ্যই আমাদের সবার নিজেকে নিজে আগে ভালোবাসা উচিত, তারপরেই না অন্য মানুষ ভালোবাসবে। তো চোখে পড়লো the body শপের আউটলেটটা। তো আমি ভিজিট করলাম ভেতরে গিয়ে। আমার তখন ওই যে সিরাম কিনা লাগতো, কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কেনা লাগতো, কিন্তু আমার যে সিরাম পছন্দ হলো সেটার দাম দেখি ৮,০০০ টাকা। ১৫০০ টাকার সিরাম ঢালা যাওয়ার পর আমার যেই অবস্থা হয়েছে, ৮,০০০ টাকার সিরাম <laughs> পড়ে গেলে তো আমি একদম বেঁচেই থাকবো না। তো ভাবলাম থাক, দরকার নাই এই সিরামের। এরপর আমার অনেক ক্ষুধা লাগে, আমি টপ ফ্লোরে চলে যাই, কিছু খাওয়া দাওয়া করে নেই আগে বিএফসি থেকে। তারপর আমি চলে আসি জুতার আউটলেটে। আমি ইদানিং অনেক ট্যুরে যাই, সো ট্যুরের জন্য এরকম একটা কমফোর্টেবল জুতা আমার লাগতো। সো আমার এই জুতাটা পছন্দ হয়েছে, আমি এটা নিয়ে নিয়েছি। এখন চলে আসি আসল কথায়, কিভাবে আসলে আমরা শপিং করেও টাকা জমাতে পারবো। তো সেভিংসের জন্য সবার আগে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো একটা সঠিক বাজেট তৈরি করা। লাইক আপনার প্রতি মাসে আয়ের অনুপাতে আপনি একটা সঠিক বাজেট তৈরি করবেন। প্রতি মাসে একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি আপনার বাজেটে থাকবে, যেটা হচ্ছে আপনার সেভিংসের খাতে চলে যাবে। তো আপনি যদি মাসে ২,০০০ টাকা করেও আপনি জমান, তাহলে আপনার ৭ মাসে ১৪,০০০ টাকা হবে। তো ৭ মাস পরে আপনি ছোটোখাটো একটা রিং চাইলেও কিনতে পারবেন, যেটা আমি ফলো করি। আমি টুকটাক করে জমানোর পরে ছোটোখাটো একটা গোল্ডের রিং অথবা একটা লকেট অথবা ইয়াররিংস এরকম টাইপের কিনে রাখি। আর gold কিনা তো অবশ্যই সেভিংস। তো এতে করে আমার শপিংয়ের শখটাও মিটে যায়, আবার আমার টাকাটাও সেভ হয়। আর এই চেনটা আমি আমার নিজের জন্য কিনেছি ৮ মাস টাকা জমিয়ে, নিজের birthday gift করেছি নিজেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেকে বেশি বেশি ভালোবাসবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।